আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো দেখেন আজ কবুতরকে খাওয়াচ্ছি চাল। সচরাচর কবুতরকে চাল দিই না এবং অনেকের মনে প্রশ্ন থাকে যে কবুতরকে চাল খাওয়ালে কি হয়। এই টোটাল বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো কবুতরকে সচরাচর চাল খাওয়াই না, আজ খাওয়ানোর কারণ হলো আমি ঘুম থেকে উঠে দেখি ঘরে কবুতরের খাবার নেই। তো কবুতরের যেহেতু খাবার নেই, এখন কবুতরকে তো কিছু খাওয়াতে হবে, না খাইয়ে তো আর রাখা যাবে না। তো ওই কারণে ঘরে ছিল চাল এবং কবুতরকে চাল আজকে দিলাম। কবুতর দেখেন চাল খাচ্ছে কত ভালোবেসে। তো এর আগেও আমি অনেকবারই এদেরকে চাল খাইয়েছি। তো চাল এক দুই দিন খাওয়ালে কোনো সমস্যা হয় না। যখন রেগুলার চাল খাওয়ানো হয় কবুতরকে, তখন কবুতরের বিভিন্ন সমস্যা হয়। অনেক সময় বিভিন্ন ভিটামিন ঘাটতির কারণে কবুতরের টাল রোগ হয়, তারপরে কবুতর সবুজ পায়খানা করে এবং অনেক সময় দেখা যায় যে অন্যান্য খাবার দিলে যেখানে খাবার খেয়ে শেষ করে ফেলতো, চাল অল্প কিছু দিলেও পুরো খাবারটা খায় না কবুতর। কারণ চালের ভিতরে ভিটামিন অনেক কম। চাল এবং ধান শুধু এগুলো একটানা দিতে নেই কবুতরকে কখনো। যদি চাল এবং ধান একটানা দেওয়া হয় তাহলে ওই কবুতরের বিভিন্ন সমস্যা। কিরে ওই ভিতরে একটা পড়ে গেছে কবুতর, এই ওঠ, বের হ, এবার দিয়ে বের হ, এবার বের হ। তো এই কারণে আপনারা যারা চাল বা ধান খাওয়ান, আপনারা প্রতিনিয়ত কবুতরকে চাল বা ধান খাওয়াবেন না। তো প্রতিনিয়ত খাওয়ালে কবুতরের এইসব ধরনের সমস্যা হয়, হজমের সমস্যা হয়, তারপরে মনে করেন ভিটামিন ঘাটতি হতে পারে, তাছাড়া সবুজ পায়খানা, এই ধরনের আরও বিভিন্ন রোগ হতে পারে। তো এই কারণে চাল ধান আপনি যদি আবার একটানা গম খাওয়ান তাহলে এরকম কিন্তু সমস্যা হয় না, কিন্তু চাল ধান এগুলো খাওয়ালে এরকম সমস্যা হয়। আর যদি কবুতর পালন করেন এবার মাটির ঘরের ভিতরে, সেক্ষেত্রে ধান খাওয়ালে ধান নিচে পড়ে বিভিন্ন ধানের মনে করেন গাছ হয়ে যায়, সেক্ষেত্রে ওইগুলাই পানি জমে থাকে এবং ওই পানি পরবর্তীতে কবুতরের গায়ে লেগে আবার ঠান্ডা লাগে। তো এই জন্য ধান আর চাল খাওয়াতে গেলে কবুতরকে অবশ্যই সাবধান হবেন। তো কবুতরকে একাধারে কোনোদিন বেশি দিন চাল খাওয়াবেন না। অনেকে আছে একাধারে চাল খাওয়াতে থাকে, আমি দেখেছি আমার দেখা চোখে। তো একাধারে কবুতরকে চাল খাওয়াবেন না। তো আমি যেরকম আজকে মনে করেন হঠাৎ খাওয়া শেষ হয়ে গেছে, নিজে জানিও না, ওই কারণে কবুতরকে চাল খাওয়ালাম। এরকম এক দুদিন খাওয়ালে কোনো সমস্যা হয় না, তাই বলে প্রতিদিন প্রতিদিন খাওয়ালে কবুতরের পাতলা পায়খানা বা চুনা পায়খানা, তারপরে হজম হতে চায় না, এ ধরনের বিভিন্ন রোগ হতে পারে। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।